ছশো বিঘা জমি নিয়ে এই সতীমার মেলা অনুষ্ঠিত হতো। দুর্গাপুজো মানে যেমন কল্যাণীতে আইটিআই মোড়, তেমনি দোল পূর্ণিমায় সতীমার মেলা। তারপর থেকেই ওনাকে সতীমা রূপে আমরা সকলে চিনি। Hello and welcome to our channel Ichchhe Dana travelogue. আজকে আর একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে চলে এসেছি আমাদের ছোট্ট প্রিয় শহর কল্যাণীতে। ছোট্ট প্রিয় শহর, সাজানো গোছানো শহর কল্যাণীতে। এই ছোট্ট কল্যাণী শহরটার কথা আপনারা হয়তো শুনেছেন আইটিআই পুজোর প্যান্ডেলের নাম হিসেবে অথবা এমসের হিসেবে, কিন্তু এটা ছাড়াও আরও একটা উল্লেখযোগ্য জায়গা আছে এই ছোট্ট শহর কল্যাণীতে। সেখানেই আজকে চলে এসেছি এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো সতীমার মন্দির। কি আছে এই সতীমার মন্দিরে, কেনই বা এত দূর দূর থেকে মানুষ আসেন এই সতীমার মন্দিরে, আজকে সেই জায়গাটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। কিভাবে পুজো দেবেন, কিভাবে ডালা নেবেন এবং সতীমার মন্দিরে আপনারা কিভাবে আসবেন, সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওটাতে রয়েছে। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন।
পশ্চিমবঙ্গের নদিয়া জেলার অন্তর্গত এই ছোট্ট শহর কল্যাণী। পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের পরিকল্পনা ছিল এই কল্যাণীকে দ্বিতীয় কলকাতা তৈরি করা, যা তার অকাল প্রয়াণে পুরোপুরি সম্পন্ন হয়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই স্থানটির নাম ছিল রুজভেল্ট এবং এখানে ছিল একটি আমেরিকান বিমান ঘাঁটি, যার কিছু নিদর্শন কল্যাণী ঘোষপাড়া অঞ্চলে এখনও দেখা যায়। উনিশশো পঞ্চাশের দশকের এই রুজভেল্ট নামের পরিবর্তে ডক্টর বিধানচন্দ্র রায় তার প্রেমিকার নামানুসারে নাম দেন কল্যাণী।
শিয়ালদা স্টেশন থেকে রানাঘাট, শান্তিপুর অথবা কৃষ্ণনগরগামী যে কোনো ট্রেন ধরে চলে আসতে পারেন এই কল্যাণী স্টেশনে। তারপরে সেখান থেকে পেয়ে যাবেন অটো অথবা টোটো। তবে এক্ষেত্রে বলে রাখি, শিয়ালদা থেকে যেই ট্রেন কল্যাণী ঘোষপাড়া আসে সেই ট্রেনের সংখ্যা কম হলেও আপনাকে সতীমার মন্দিরে অনেক কাছেই পৌঁছে দেবে, যা অনেকটা সুবিধাজনক হবে। আর কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নেমেই লাইন পেরিয়ে সোজা পথে এগোলেই পড়বে সতী মায়ের মন্দির। হাঁটা পথে পড়বে দশ থেকে বারো মিনিটের মতো। আপনারা চাইলে স্টেশনে নেমে টোটো নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে দশ থেকে কুড়ি টাকার মতো। তবে আমরা হাঁটা পথটাই বেছে নিয়েছিলাম।
স্টেশন থেকে যদি আপনারা টোটো ধরেন, সেই টোটো কিন্তু আপনাকে এসে নামাবে এই তিন মাথার মোড়ে। এরপর কিন্তু আপনাদেরকে হেঁটে চলে যেতে হবে এই রাস্তা ধরে। রাস্তার দুধারে এখনই মেলার যে সমস্ত দোকান বসবে সব দোকান লাগানোই হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন দুই ধারে একদম সারিভাবে বসে গেছে দোকান।
প্রায় সাত আট মিনিটের পথ অতিক্রম করে পৌঁছে গেলাম মন্দিরের একদম কাছেই। তবে মন্দিরের ঠিক আগেই একটি মোড়েই দেখতে পেলাম সতী মায়ের একটি স্মৃতিসৌধ। স্মৃতিসৌধ দেখে ডান দিকের রাস্তা ধরে আমরা এগিয়ে গেলাম মন্দিরের সিংহদ্বারের কাছে।
এখানে এখানে রেলিং দেওয়া যেই জায়গাটা দেখছেন, এখানে কিন্তু দণ্ডি কাটা হয়। এখানে পরপর মানুষ দণ্ডি কাটেন। এখন যেই জায়গাটা দেখছেন একদম ফাঁকা। দোলের দিন কিন্তু এই মেঝে একদম দেখা যায় না, কারণ একটাই অতিরিক্ত ভিড়ে। রাত বারোটা থেকেই কিন্তু এখানে পুজো শুরু হয়ে যায়। দূরে দেখছেন এই ডালিম গাছ, এই ডালিম গাছের নিচেই কিন্তু মা এসে বসে ধ্যান করতেন। এই ডালিম গাছের মাহাত্ম্য হচ্ছে এখানে যে এই গাছ সারা বছরই এইরকমই ভরপুর থাকে, ফল হয়, কিন্তু পাতা ঝরতে দেখা যায় না। এই জায়গাগুলো দেখছেন, এইখানে সমস্ত ডালা দোকান থাকে, যেখান থেকে আপনারা ফুলের ডালা সংগ্রহ করে এইখানে পুজো দিতে পারেন।
এখানে গাছের ডালে কিন্তু সবাই মানত করে ঢিল বেঁধে রেখে গেছে। আপনারা চাইলে সেটাও এখান থেকে সংগ্রহ করে এখানে ঢিল বেঁধে দিতে পারেন। এছাড়া আপনার মন্দিরটা কিন্তু এখানে আপনারা পরিক্রমাও করতে পারেন। মন্দিরের ঠিক পাশ দিয়ে ভেতরে ঢুকে গেলেই সামনেই পড়বেন সতীমার একটি মূর্তি। পাশে রয়েছে দুলাল চাঁদ এবং বাঁকা চাঁদ। বাঁকা চাঁদ হলো মায়ের পালিত পুত্র। এই হলো সতীমার আসল মন্দির। তবে এটাতে এখনো কাজ চলছে, দেখতেই পাচ্ছেন।
নতুন মন্দিরের একই চাতালে রয়েছে গ্রন্থাগার, মায়ের সমাধি এবং তার পুত্রের শয়নকক্ষ। তবে দোল পূর্ণিমার শুভ সমারোহের জন্য এই পুরো স্থানটাতেই মেরামতি ও রক্ষণাবেক্ষণের কাজ চলছে। মন্দিরের সিংহদ্বার থেকে বেরিয়ে বাম দিকে একটু এগোলেই পড়বে পবিত্র হিমসাগর, যেই পুকুরে সকলে পুণ্য স্নান করে দণ্ডি কেটে এসে ডালিমতলায় মায়ের পুজো দেন। তবে তার ঠিক আগেই চোখে পড়ল আরও একটি মন্দির। এটি হলো বাঁকা চাঁদের মন্দির।
মায়ের নিজ সন্তান ছিলেন দুলাল চাঁদ এবং তার পালিত পুত্র ছিলেন বাঁকা চাঁদ। লোকমুখে শোনা যায়, এক নারী মায়ের কাছে আশীর্বাদ স্বরূপ সন্তান চাইলে একটি রক্তপিণ্ডের জন্ম দেন। সেই রক্তপিণ্ড সেই নারী মায়ের কাছে দান করে চলে যান। মা তার অপার ক্ষমতায় এই রক্তপিণ্ডকে একটি মানুষের রূপ দেন এবং জন্ম হয় বাঁকা চাঁদের। সেই নারী এই পুত্রকে ফিরিয়ে নিতে এলেও বাঁকা চাঁদ সতীমাকে কিছুতেই ছেড়ে যায় না। পরবর্তীকালে এই বাঁকা চাঁদ পরিণত হয় এক স্বনামধন্যা সাধকে এবং তার স্মৃতিতেই তৈরি হয় এই মন্দির।
বাঁকাচাঁদের মন্দিরের ঠিক বিপরীতেই পড়বে সেই হিমসাগর পুকুর, যেই পুকুরে মা স্নান করে ডালিম গাছের নিচে সাধনায় বসতেন। আর ভক্তদের বিশ্বাস, বোবারও মুখে কথা ফোটে এই হিমসাগরের জলে। আসুন চারশো বছরেরও পুরনো ইতিহাস ঘেঁটে জেনে নিই এই পুকুরের মাহাত্ম্য।
কর্তাভজা সম্প্রদায়ের প্রবর্তক হলেন এই আউলচাঁদ। এই আউলচাঁদকে আমরা কিন্তু গোরাচাঁদ নামেও চিনে থাকি। তিনি কিন্তু এই শ্রী চৈতন্যদেবের অবতারও ছিলেন। আর নদিয়ার ঘোষপাড়ার আরেক বাসিন্দা হলেন রামশরণ পাল। এই রামশরণ পালের দ্বিতীয় স্ত্রী হলেন সরস্বতী দেবী।
যিনি রোগাক্রান্ত ছিলেন। তিনি একদম মরণাপন্ন অবস্থায় যখন পৌঁছে গেছিলেন, এই আউল চাঁদ তাকে এক পুকুরের মাটি লেপে দিয়েছিলেন, তাতে তিনি সুস্থ হয়ে উঠেছিলেন। তারপরে এই সরস্বতী দেবী এই মন্দির চত্বরের যে ডালিম গাছ আপনাদের দেখালাম, এই ডালিম গাছের তলায় বসে সাধনা করেছিলেন। তারপর থেকেই ওনাকে সতী মা রূপে আমরা সকলে চিনি। যে পুকুরের মাটি এই সরস্বতী দেবীর গায়ে লেপা হয়েছিল, সেই পুকুরের সামনেই কিন্তু আমি এখন বসে রয়েছি। কথিত আছে, এই পুকুরে স্নান করেই দণ্ডি কেটে যিনি ডালিম গাছের তলায় পুজো দেন, তার নাকি সমস্ত মনস্কামনা পূর্ণ হয় এবং রোগ ব্যাধি মুক্তও হন। পুজোর পাশাপাশি কিন্তু প্রতি শুক্রবার এখানে কীর্তনের আসরও বসে। তাই চাইলে আপনারা দোলে না আসতে পারেন, যে কোনো শুক্রবার এসেই এই মন্দিরে পুজো দিয়ে যেতে পারেন। আমরা গঙ্গাসাগর মেলা, জয়দেবের মেলা, এত কিছু মেলার নাম শুনেছি, কিন্তু সতীমার মেলা যে এত বড় হয়, এত দিন ধরে হয়, এর যে এত খ্যাতি, সেটা কিন্তু আগে আমাদের কাছে অতটা জানা ছিল না। প্রাচীনকালে ছশো বিঘা জমি নিয়ে এই সতীমার মেলা অনুষ্ঠিত হতো। এখন বর্তমানে এখন সেটা দাঁড়িয়েছে তিরিশ একর জমিতে। এটা কিন্তু কোনো অংশে কম নয়। তাহলে এই দোল পূর্ণিমায় আসছেন তো সতীমার মেলাতে? ঘুরে দেখছেন তো সতীমার মন্দির?
ভিডিওটা যদি তথ্যপূর্ণ ও ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে প্রিয়জনদের সাথে শেয়ার করে নিন। দোল পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা ও প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আরও একটা নতুন ইতিহাস এবং নতুন গন্তব্য নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।